বাংলাদেশে চা দোকান খোলার মতোই একেবারে সহজ হয়ে গেছে রাজনৈতিক দল খোলা। একটা কেটলি নিয়ে, কিছু কাপ নিয়ে, কিছু চা নিয়ে, কিছু দুধ নিয়ে একটা টং বানিয়ে বসে গেলেই কিন্তু চার দোকান। আসেন, খদ্দের আসবে, চা বানিয়ে দিবেন, বিক্রি করবেন, লাভ হবে। এখন বাংলাদেশে এমন একটা পরিবেশ তৈরি হয়েছে যে রাজনৈতিক দল খুললেই মনে হচ্ছে যে লাভ, গণহারে রাজনৈতিক দল গঠন করছে। এই দীর্ঘ 8 মাসে 24টির মতো রাজনৈতিক দল গঠন হয়েছে এবং আরও 40-50টি রাজনৈতিক দল গঠনের অপেক্ষায় রয়েছে। হ্যাঁ, কেন বলছি? উমামা ফাতেমা জাতীয় নাগরিক পার্টি এনসিপির সঙ্গে নাকি ওনার কোনো সম্পৃক্ততা নেই এবং উনি হচ্ছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক উমামা ফাতেমা। উনি তার ভেরিফাইড ফেসবুক আইডিতে একটি পোস্ট করেছেন। তিনি একটি ঘোষণা দিয়েছেন যে সবার উদ্দেশ্যে একটা ঘোষণা আমি দিতে চাই যে নতুন রাজনৈতিক দল এনসিপির সঙ্গে সম্পৃক্ত নয়। আমার অনেক পরিচিত ব্যক্তিবর্গ এই দলটির সাথে আছে, ব্যক্তিগতভাবে এনসিপির সাথে আমার কোনো ধরনের সম্পর্ক নেই। তাই এনসিপি সংক্রান্ত পরামর্শ, সাংগঠনিক আলাপ বা প্রস্তাবনা আমার কাছে উপস্থাপন না করার অনুরোধ রইল, এতে আপনার আমার দুজনেরই সময় বাঁচবে। তো তিনি যখন এই পোস্টে দিয়েছেন, গুঞ্জন উঠছে তিনিও একটি নতুন রাজনৈতিক দল বা সংগঠন গড়ে তুলতে পারেন, এরকম একটি গুঞ্জন কিন্তু হচ্ছে। কেননা বাংলাদেশে এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা নেত্রীরা আছেন, তারা ইতিমধ্যে কিন্তু কয়েকটি ভাগে ভাগ হয়ে কয়েকটি সংগঠনও কিন্তু অলরেডি গড়ে তুলেছেন। কেউ কেউ রাজনৈতিক দলও গঠন করেছে, আবার কেউ কেউ এই দল থেকে পদত্যাগ করেছে। এখন উমামা ফাতেমা যেই হিসেবে উনি লিখেছেন, সেখান থেকে আমরা যতদূর বুঝতে পারলাম আসলেও হয়তো তিনি এনসিপির সঙ্গে সংযুক্ত নেই, কিন্তু উনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটিতে জড়িত আছেন, কারণ উনি কেন্দ্রীয় সমন্বয়ক উমামা ফাতেমা উনি আছেন। এখন পাঠকদের উদ্দেশ্যে এমনকি বিভিন্ন বিষয় যারা জানতে চায় এবং সাংবাদিকদের উদ্দেশ্যে তিনি ওই পোস্টটি বলেছেন। এবং যেই উদ্দেশ্য নিয়েই তার কাছে যান না কেন এনসিপির ব্যাপারে, সেটা নিয়ে তার সঙ্গে যদি আপনি আলোচনা করেন সেটা সম্পূর্ণরূপে সময়ের অপচয় হবে, কারণ তিনি বলেছেন যে ব্যক্তিগতভাবে এনসিপির সাথে তার কোনো সম্পর্ক নেই। এখন এখানে একটি কথা যে ব্যক্তিগত নেই, কিন্তু দলীয় বা সাংগঠনিকভাবে যে নেই সেটা কিন্তু তিনি উল্লেখ করেননি যে সেই এনসিপির সঙ্গে আমার দলীয় সম্পর্ক আছে, এরকম হয়তো কোনো একদিন বলতে পারে। কারণ এখন যে যাই বলেন, এই সমন্বয়কগণ, তারপর এনসিপির নেতারা, তারা তো রাজনীতিবিদই হয়ে গেছেন। সমন্বয়কগণও এখন রাজনৈতিক ব্যক্তিত্ব হয়ে গেছেন, রাজনৈতিকভাবে তাদের গুরুত্ব বা মূল্যায়ন করছে অনেক মিডিয়া। তো রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নেই। হয়তো তিনি এখন বলেছেন এটা ব্যক্তিগত ভাবে সম্পর্ক নেই, কিন্তু সাংগঠনিকভাবে থাকতে পারে।